Good evening friends, welcome back to my channel. দুদিন যাবৎ আমি কোনো ভিডিও নিয়ে আসিনি, কারণটা তোমাদের অজানা আছে কেন আসিনি। আর প্রাপ্তি একটু আওয়াজটা বন্ধ কর মা, একটু আওয়াজটা বন্ধ কর। তো দুদিন যাবৎ আমি কোনো ভিডিও আনিনি। আজকে হচ্ছে তেরো তারিখ, আর আমাদের সাথে যে ঘটনাটা ঘটে গেছে সেটা হচ্ছে ক তারিখে প্রাপ্তি?
ন দশ তারিখ।
ন
আজকে কত? বারো তো, এগারো দশ ন তারিখ।
ন তারিখ। না, আমি না খুব ভুলে যাই তারিখ টারিখ। ন তারিখে অর্ধেক ভিডিও আমি করেছিলাম, ভ্লগ করেছিলাম সারাদিনে। তো সন্ধ্যাবেলা করে হঠাৎ এমন একটা খবর আসে যেটা আমরা সবাই ভীষণভাবে শক পাই, মানে অকস্মাৎ বাজ পড়ার মতো অবস্থা অবস্থা আমাদের সবার জীবনে নেমে আসে। তো যেটা হচ্ছে, হঠাৎ করে আমার বাবা আমাকে ফোন করে রাত্রিবেলায়। আমার মা দাদাভাই তো এখানেই ছিল, তোমরা জানো, চিকিৎসার জন্য দাদাভাই এসছে। হঠাৎ করে আমার বাবা ফোন করে যে আমার পিসামশাইকে, আমার ছোটো পিসামশাইকে, তোমরা অনেকেই দেখেছো আমার ছোটো পিসামশাইকে, বাবি, বাবির ভিডিও যারা দেখেছো, বাবিকে যারা দেখেছো, বাবিকে যারা চেনো, টাবিকে যারা চেনো, বাবি টাবিকে, তো তারা দেখেছো যে দিন পনেরোর জন্য বাবি আমার বাড়ি এসছিলো, ছিল, এসে প্রাপ্তি আওয়াজটা বন্ধ কর, এসেছিলো, অপারেশন হয়েছিল, গলব্লাডারে স্টোন হয়েছিল, তো সেজন্য ছিল। তখন পিসামশাই পিসি সবাই এসেছিলো। তো হঠাৎ করে বাবা ফোন করে যে পিসামশাইয়ের জ্বর এসেছে, দুদিন ধরে জ্বর ছিল পিসামশাই, তো জ্বর ছিল, তো পরে আর দুদিন পরে হঠাৎ করে খুব নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো পিসামশাই, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো। তো বাবা ফোন করে যে পিসামশাই হসপিটালাইজড হয়েছে, পিসামশাইকে হসপিটালে নিয়ে যেতে হচ্ছে। তখন আমার সারাদিনের ভ্লগ করা হয়ে গেছে, রাত্রিরে একটুখানি ভ্লগ বাকি ছিল। তো আমি গেছিলাম আমার মা দাদার জন্য ওষুধ আনতে কিছু, আর খাবার আনতে, একটু জল খা সন্ধ্যের আনতে। তো বাবা বললো, তো আমি দেখ আমি ভাবলাম জ্বর এসেছে, হয়তো ইনফেকশান হয়েছে কোনো কারণে, সেই জন্য হসপিটালাইজ করেছে, করতে হবে, ঠিক হয়ে যাবে। তো বাবা ফোন করলো, আমি যখন রাস্তায়, যে পিসামশাইকে হসপিটালাইজ করা হয়েছে। না ঠিক আছে, আমি বাড়ি পৌঁছে ফুলপিসিকে ফোন করব। তো বাড়ি পৌঁছেছি, পৌঁছে ফুলপিসিকে ফোন করেছি। তো ফুলপিসি তো হাউমাউ করে কাঁদছে। ফুলপিসি হয়তো এখন এই ভিডিওটা দেখবে না, পরে ভবিষ্যতে দেখবে হয়তো, কেননা ওদের এখন কারোরই মনে পরিস্থিতি নেই ভিডিও দেখার মতো, আর আমারও পরিস্থিতি ছিল না মনে ভিডিও করার মতো দুদিন যাবৎ। তো হঠাৎ করে ফুলপিসিকে না আমি বাড়ি এলাম, বাড়ি এসে ফুলপিসিকে ফোন করলাম, ফুলপিসিকে ফোন করে বললাম পিসেমশাই কী হয়েছে, ফুলপিসি তো হাউমাউ করে কাঁদছে, স্বামীর কিছু হলে তো সবারই মানে কী অবস্থা হয় মনের বুঝতেই পারছো। তো বলছে তোর পিসেমশাই এই অবস্থা হয়েছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, একটা গাড়ি পাচ্ছিল না হসপিটালে ভর্তি করার। আমার বাপের বাড়ি কাছেই, তখন আমার বাবা কাকাদের ফোন করা, বাবা কাকা দৌড়ে গাড়ি নিয়ে আসে।
তিনি কিন্তু তারপরে গাড়ি করে গাড়ি করে নিয়ে আমাদের আসানসোল হসপিটালে থেকে ওখান থেকে রেফার করে দিয়েছিলো দুর্গাপুরে। তো দুর্গাপুরে নিয়ে আসতে আসতেই মানে হসপিটালে ঢুকাতেও পারেনি, ওই অ্যাম্বুলেন্সেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে দেয়। মানে কাউকে সময় দেয়নি, দুদিনের জ্বর ছিল, কেউ বুঝতেই পারেনি। আর পিসামশাই হার্টের সার্জারি হয়েছিল, ওপেন হার্ট সার্জারি হয়েছিল পিসামশাই। তো মানে সময়টুকু দিল না, দুদিন জ্বর ছিল, কোনো শ্বাস প্রশ্বাসে কষ্ট সেরকম ছিল না, কিন্তু যেদিন কষ্ট হচ্ছিল সেদিন দুপুর থেকে খুব কষ্ট হচ্ছিলো। পিসামশাইকে কিছু চেপে বসছিল, বলছিল মানে বুকের মধ্যে জামা কাপড় গায়ে রাখতে পারছিল না। ফুলপিসি অনেক দৌড়াদৌড়ি করছিলো একটা গাড়ির জন্য। আর বাবির মতো ওরকম যারা বাবির ভিডিও দেখেছো তারা জানো, বাবির মতো মেয়েটাকে নিয়ে পিসামশাই ফুলপিসি তেত্রিশটা বছর কষ্ট করে যাচ্ছে বাবিকে নিয়ে। তো পিসামশাই তখনও গাড়িতে চাপবে, তখনও পিসামশাই বলছে টুটু টুলটু তুমি বাবির কাছে যাও, আমার কাছে আসতে হবে না। তো গাড়ি পাইনি, তারপর আমার বাবা কাকারা গাড়ি নিয়ে ব্যবস্থা করেছে। গাড়িতে করে যখন আমাদের হসপিটালের কাছাকাছি কোনো ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, তখন ওরা ইসিজি ফিসিজি করে কি একটা বেশি বলছিলো, আমার মনে পড়ছে না কি বেশি ছিল। ডাক্তার দেখে বললো এক্ষুনি ভর্তি করতে হবে, হসপিটালে নিয়ে যেতে হবে। তো দুর্গাপুরে হসপিটালের মেন গেটের সামনে আর দশ মিনিটের রাস্তা হয়তো ছিল, নিয়ে যেতেও পারেনি। পিসেমশাই ওখানেই শেষ নিঃশ্বাস অ্যাম্বুলেন্সে ত্যাগ করে। তারপর ওখানে ঢুকে টাবি, আর টাবি তো বিয়ে হয়ে গেছে, টাবি বর্ধমানে পড়াশোনা করে, টাবি ঠিক বর্ধমানে ওখান থেকে দুর্গাপুরে এসেছিলো, টাবি ওখানেই দাঁড়িয়েছিল, তখনও জানে না টাবি কী হবে কী হয়েছে। তো পিসেমশাইকে নামানো হচ্ছিলো না, কেননা ডাক্তারকে ডেকে আনা হলো। ডাক্তার বললো আর নেই, আপনারা বাড়ি নিয়ে যান। আর টাবিকে তখন কে দেখে, টাবি গেছে বাবাকে ভর্তি করতে হসপিটালে। বাবি তো কিছুই বোঝে না। আর পিসির মাথার থেকে ছাদটা একদম সরে গেল। এই পিসামশাই আর পিসি মিলে বাবিকে পঁয়ত্রিশটা বছর কিভাবে রেখেছে সযত্নে, তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা জানো। এইভাবে রেখেছে সারাটা জীবন, তাদের সুখ আহ্লাদ সব কিছু ত্যাগ করে দিয়েছিল, সব কিছু। দুজনে সারাদিন ঘরবন্দি থাকতো, বাবিকে নিয়ে থাকতো, কীভাবে করতো, কোথাও বেরোতো না পিসি। পঁয়ত্রিশটা বছর, তেত্রিশ বছর বোধহয় বাবির বয়স হয়েছে, কোথাও বেরোয়নি, কোথাও অকেশনে যেত না, কোথাও না, বাবিকে নিয়ে পারতো না। পিসামশাই ফুল পিসি সারাদিন করতো। আজ পিসামশাই চলে গেল, এখন কি হবে কি করবে আমি কিছুই জানি না। আমি খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গেই যেদিনকে খবরটা পেলাম রাত্রেবেলা, পরের দিন সকাল, সেদিন আর ব্লগ করা কারো মুড থাকে না, বুঝতেই পারছো। আর এই পিসির কাছে আমি ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, আমি আমার দাদা দুই পিসির কাছে, আমার বড় পিসি আর ছোটো পিসি।
আর ছোটো পিসেমশাই আমাকে বিয়ের আগে এটা চানা মশলা খেতে নিয়ে যাওয়া, এখানে নিয়ে যাওয়া মোটর সাইকেলে। আমি বাবিকে খুব ভালোবাসতাম, তো বাবি আমার কাছে এসে থাকতো ছোটোবেলায়, আমার রাখতাম, আমি আমার কাছে থাকতো। তারপর তো বিয়ে হয়ে গেল, পিসেমশাই বাড়ি গিয়ে থাকতাম, পিসেমশাই এদিক ওদিক মোটর সাইকেল করে নিয়ে যেত। কত স্মৃতি ছোটোবেলার, কত স্মৃতি। তো যাই হোক, আমরা পরের দিনকেই সকালবেলা আমি আর আমার কর্তা বেরিয়ে গেলাম, মা দাদাভাই আর দুই মেয়ে আমার ঘরে রইলো, আমরা বেরিয়ে গেলাম। সেদিনও ব্লগ করতে পারিনি। আর পিসিকে কে দেখবে, দেখা যায় না চোখে, আছাড়ি পিছাড়ি খাচ্ছে পিসি, এখনও খাওয়া কেঁদে যাচ্ছে, হাওয়া করে যখনই ফোন করছে হাওয়া করে কেঁদে যাচ্ছে। জানি কারোর জন্যই কিছু আটকে থাকে না জীবনে, সবাই সময়ের সাথে সাথে সব কিছু ভুলে যায়, কিন্তু ভগবানের এটা কি ঠিক বিচার হলো তোমরা বলো? বাবির মতো মেয়ে, একটা তেত্রিশ বছরের মেয়ে, বাবির মতো সারাদিন শুয়ে থাকে, কিচ্ছু বলতে পারে না, করতে পারে না, কিচ্ছু না। এই সময় বাব পিসেমশাইকে নিয়ে নেওয়া কি ঠিক হলো? তারপর একটু ট্রিটমেন্ট করার সুযোগই পেলো না পিসেমশাই, একটু ট্রিটমেন্ট করার সুযোগই পেলো না। অকস্মাৎ যেন বজ্রপাত হলো। কি হলো আমরা কিছুই বুঝতে পারলাম না, নিমেষের মধ্যে কি হলো, কি হলো নিমেষের মধ্যে আমরা কিচ্ছু বুঝতে পারলাম না। মানে কি বলবো বন্ধুরা, আমার বলার ভাষা নেই। ফুলপিসিকে তো চোখে দেখা যাচ্ছে না, আর বাবি একদম এ হয়ে গেছে, বোবা হয়ে গেছে, কাঁদতেও পারছে না কিচ্ছু না, মুখে কিছু বলতে পারছে না। ওর কষ্টটা তো যেন আরও কিচ্ছু বলতে পারছে না, কিছু তো এমনিতেই বোঝাতে পারে না, এখন তো আরোই পারছে না, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। আমি গেলাম, আমি যখন চলে আসছি তখন বাবি হাঁ করে কিছুটা বোঝানোর চেষ্টা করছে আমাকে, কিন্তু কিছুতেই বলতে পারলো না। হারিয়ে ফেলেছে তো সব কিছু, বুঝতে পারছে ওর বাবা আর নেই, কিন্তু বলতে পারছে না। আমি যখন আসছি চিৎকার করছে, আ করে চিৎকার করছে, যখন চলে আসছি বোঝাতে পারছে না, আটকে গেছে না, ওর কথা বোঝাতে পারছে না। তোমরা যারা দেখেছো তোমরা সেগুলো জানো ভালো করে, বাবির ভিডিওগুলো যারা দেখেছো, আমার বাড়িতে যখন এসেছিলো, আমার পিসামশাইকেও তোমরা দেখেছো তখন, হয়তো আমার পিসামশাইকে দেখিয়েছি তখন। আমার পিসামশাই ছিল, বাবিকে নিয়ে ওই চ্যাংদোলা করে পিসি আর পিসামশাই করতো। সে ভগবান কী করলো, ভগবান কেন জানি না, সবাই বলে সব কিছুর পিছনে ভালো আছে, আমি জানি না কি ভালো, কোথায় ভালো আমি কিছু খুঁজে পাই না। এই যে আমার ভাসুর চলে গেল, কোথায় ভালো হলো আমি কিছু বুঝতে পারছি না। এই বয়সে ভাসুর চলে গেল, কোথায় কি ভালো লেখা আছে আমি জানি না, কি জানি কি ভালো আছে। কিন্তু ভগবানের একটা অশেষ কৃপা, টাবিকে সুস্থ সবল দিয়েছে। টাবি বাবিকে যা দেয়নি ভগবান, টাবিকে তার সম্পূর্ণই দিয়েছে। আর টাবি খুব ভালো ছেলের সাথে বিয়ে হয়েছে, সে আরেকটা ছেলে হয়েছে, মানে ছেলে পেয়েছে। পিসা পিসামশাই তো দেখলো না, পিসি একটা ছেলে পাশে রইলো, টাবি টাবি ছেলেই বলতে গেলে পিসি পিসি। কিন্তু পিসামশাইকে এভাবে চলে যাওয়া আমরা কেউ মেনে নিতে পারছি না। এই এসে আমরা বাড়ি এসে সবাই কান্নাকাটি করছি, ফুল পিসিকে নিয়ে চিন্তা করছি কী করবে কী হবে, ওই অত বড় বাড়িতে কী করে থাকবে, কী হবে। সবই ব্যবস্থা হয়ে যাবে জানি, ভবিষ্যতে কী হবে না হবে তোমরা জানতে পারবে। ওই জন্য দুদিন যাবত, দুদিন নয়, আজকে তিন দিনের মাথায় আমি ব্লগ দিচ্ছি বোধহয়, কবে হয়তো আমার হিসাব পাচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার। আমি ফেসবুকেও দুদিন রিলস টিলস ছাড়িনি, এই মনে আর রিলস টিলস ছাড়তে ইচ্ছা করছে না।
তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। জানি না অকস্মাৎ করে কী ঘটলো আমাদের জীবনে, বিশেষ করে পিসির জীবনে। জানি সব কিছু সময়ের সাথে সাথে মিটে যায়, কিন্তু স্বামী শোক এটা কি যায়? এটা যায় না আমার মনে হয়, যায় না। যার যায় সেই জানে। সান্ত্বনা দেওয়ার ছাড়া তো কিছু করার নেই আমার হাত, আমাদের হাতে। সবাই শুধু পিসিকে বললাম, কার ভাগ্যে কখন কি লেখা আছে কেউ জানে না। সবাই আমরা কাঠের পুতুল ঠাকুরের কাছে, কখন কার জীবনে কি নেমে আসবে কেউ জানে না। দেখা যাক এখন কি হয়। জানি সময়ের সাথে সাথে সব আস্তে আস্তে ক্ষীণ হয়ে যাবে, সব কিছু মিলিয়ে যাবে। তবু কোথাও বিশেষ করে বাবিটার জন্য আরও কষ্ট হয়। বাবিটার মতো একটা মেয়েকে ফুলপিসি কী করবে একা একা সারাটা দিন। টাবি পিএইচডি করছে, পড়াশোনা শেষ মুহূর্তে চলে এসছে। এই মুহূর্তে টাবির কি উচিত বলো তো তোমরা, পড়াশোনা ছেড়ে দেওয়া বা কিছু উচিত নয় না? আশা করি ছাড়বে না টাবি, কেন সোমেশ ছাড়তে দেবে না পড়াশোনা। এত বছর এ করেছে, এই মুহূর্তে সোমেশ ওকে ছাড়তে দেবে না, ওকে এ করবে ওর হাজব্যান্ড, সেটা আমরা জানি, ও প্রচণ্ড ভালো ছেলে। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, সব স্মৃতি এখন মনে ভেসে উঠছে। তারপরে আমার দাদাও অসুস্থ, দাদাও অসুস্থ, তো দাদাকে নিয়ে আমরা ব্যাঙ্গালোর চলে যাব ঠিক করেছি। মা আর দাদা দেখতে যেতে পারেনি পিসামশাইকে, ফুলপিসি এই পরিস্থিতিতে দেখতে যেতে পারেনি, তো দাদাকে নিয়ে ব্যাঙ্গালোর যাবো ঠিক করেছি, কলকাতায় আর রাখবো না। এই হচ্ছে মানে সব দিক দিয়ে একসঙ্গে বিপদ নেমেছে এখন। জানি বিপদ কেটে যাবে একদিন, ঠিক সব কিছু হয়ে যাবে, কিছু করার নেই, আমাদের হাতে কিছু নেই, আমাদের হাতে কিছু নেই। আমার আমার যেমন নন্দাই হঠাৎ করে ক্যান্সারে মারা গেল, আমার শাশুড়ির নয় বয়স হয়েছিল মানা যায়, আমার ভাসুর, ভাসুরের বয়স তো আরও ছোটো ছিল, হ্যাঁ এক বছরের বড় ছিল ভাসুর।
আমার বাবার থেকে এক বছরের বড়।
হঠাৎ করে শাশুড়ি মারা গেল, দু মাসের মধ্যে ভাসুর মারা গেল একই বাড়িতে, ভাবা যায়? তারপর অকস্মাৎ করে পিসামশাই চলে গেল। পিসামশাইটা তো ভাবতেই পারছি না, দাদারটা তাও আমরা জানতাম যে ক্যান্সার হয়েছে দাদার, আমরা মেনে নিয়েছিলাম, মনটাকে শক্ত করে নিয়েছিলাম। পিসামশাইটা তো কিছু বোঝাই গেল না, দুদিনের মধ্যে শেষ, জ্বর এলো, হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হলো, টাইমও দিল না, হসপিটালে ভর্তি হতে পারলো না, অ্যাম্বুলেন্সের মধ্যে শেষ শেষ হয়ে গেল। জানি না কি লেখা আছে, কার জীবনে কি লেখা আছে, ঠাকুর যেন না করে কারোর সাথে এরকম হয়, এটাই কামনা করব। তোমরা কামনা করো আমার পিসামশাইয়ের আত্মা যেন শান্তি পায়, আর বাবিকে নিয়ে যেন ফুলপিসি যেভাবে কষ্ট করে এসছে, এত মানে নিজেকে শক্ত করতে পারে, নিজেকে শক্ত করতে পারে, নিজে শক্তি সঞ্চয় করতে পারে। টাবি আমরা সবাই যেন পিসির পাশে থাকি, পিসির মনে জোর পায়। তোমরা সবসময় এটা কামনা করো ঠাকুরের কাছে। আজকে আর কিছু বলার নেই বন্ধুরা, জানি সবাইকে একদিন যেতে হবে, কিন্তু তবু নিজের প্রিয়জন চলে গেলে কীরকম লাগে বলো। ছোটোবেলা থেকে দেখা, ছোটোবেলা থেকে পিসি পিসামশাই, আর পিসি পিসামশাই ওই ওই পিসি একদম তো বাড়ির কাছে থাকে, আমার বাপের বাড়ির কাছে থাকে। ছোটো পিসি পিসামশাইয়ের বাড়িতে আগাগোড়া যেতাম, স্কুল থেকে ফেরার পথে যেতাম, কত স্মৃতি এখন মনে পড়ছে আমার। স্কুল থেকে ফেরার পথে যেতাম, পিসামশাইয়ের সাথে মোটর সাইকেলে চাট খেতে যেতাম, চল টুসি খেয়ে আসি চাট, মোটর সাইকেলে করে যেতাম। বিয়ের পরেও যেতাম। তারপর পনেরো দিন আগে, ছয় মাস আগে আমাদের বাড়িতে এসে পনেরো দিন থাকলো। আমার বাড়িতে হার্ট সার্জারি যখন হয়েছিল আমার বাড়িতেই ছিল পিসামশাই। তখন বাবি আসেনি, ফুল পিসি আসেনি, টাবি এসেছিলো, পিসামশাই এসেছিলো। ওপেন সার্জারি যখন হয়েছিল তখন দুদিন ছিল, তারপর চলে গেছিলো। এই হচ্ছে ব্যাপার, আর কিছু বলার নেই বন্ধুরা। তোমরা ঠাকুরের কাছে প্রে করো যেন আমার পিসামশাই আত্মা শান্তি পায়, যেখানেই আছে যেন তার আত্মাটা শান্তি পায়। সেও তো বাবির চিন্তা করতে করতেই চলে গেল। বাবির চিন্তা যখন বেরোচ্ছে তখনও বলছে বাবিকে দেখো, বাবিকে দেখো, অত কষ্ট হচ্ছে তখনও বলছে বাবিকে দেখো, বাবিকে দেখো। তার আত্মার যেন শান্তি হয় আর ফুলপিসি যেন শক্তি পায়, বাবিটাকে নিয়ে লড়তে পারে। ঠাকুর সারাটা জীবন ফুলপিসিকে কষ্ট দিচ্ছে, সারাটা জীবন। বিয়ের পর থেকে শুধু ফুলপিসির কষ্টই কষ্ট, জীবনটা কষ্টই কষ্ট। শুধু একটা শান্তি টাবিটার দিক দিয়ে, যেন ওই শান্তিটা বজায় রাখে ঠাকুর। না এই বাবিকে নিয়ে সারাটা জীবন ঘরবন্দি, সারাটা জীবন স্পোর্টসম্যান ছিল পিসি এককালে, কত জায়গা থেকে কত প্রাইজ এনেছে পিসি। এখন ঘরবন্দি, তারপরে মাথার ছাদ চলে গেল, স্বামী চলে যাওয়া কী জিনিস, যার যায় সেই বোঝে। তা আর কিছু বলার নেই বন্ধুরা, তোমরা প্রে করো আমার পিসেমশাই আত্মা শান্তি পাক, বাবি ফুলপিসি টাবি এরা যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে, পৃথিবীর সবাই যে যেখানে আছে আনাচে কানাচে সবাই যেন ভালো থাকে। তো চলো আর কিছু বলার নেই, বেশি কথা বললে আমার নিজের কান্না চলে আসে, গলা ভারী হয়ে যায়, আবার আর কি বলবো। তো চলো আসছে কাল থেকে আবার নর্মাল তোমরা ভ্লগ পাবে, ঠিক আছে বন্ধুরা। চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, মানে ভিডিও।